আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, টপিকসটির নাম ভেক্টরের কিছু বীজগাণিতিক সূত্র, some law of vector algebra. তো এই সূত্রগুলো কি সেগুলো আগে আমরা দেখব যে এই সূত্রগুলো কি কি। এক নাম্বার বিনিময় সূত্র, বিনিময় সূত্র। দুই নাম্বার সংযোগ সূত্র, তিন নাম্বার বন্টন সূত্র। তো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে আলোচনা করব। প্রথম যে সূত্রটা নিয়ে আলোচনা করব এই সূত্রটার নাম বিনিময় সূত্র। বা বিনিময় সূত্রটা কি, আমরা এক নম্বর যেটা আছে বিনিময় সূত্র, বিনিময় সূত্র। তো বিনিময় সূত্রটা কি, আমরা একটু সূত্রটা দেখি প্রথমে। বিনিময় সূত্র দুইটা ভেক্টর রাশি এ প্লাস বি, এটাকে আমরা লিখতে পারবো বি প্লাস এ। অর্থাৎ সাধারণ যে বীজগাণিতিক নিয়মে আমরা যোগ বিয়োগ করি সেটার সঙ্গে যদি তুলনা করি তাহলে আমরা দেখতে পারি যে 2 প্লাস 1 এটা সমান 1 প্লাস 2। অর্থাৎ দেখো এই দুইটা যোগ করলে আসে 3 এবং এই দুইটা যোগ করলে আসে 3। তাহলে দেখো 2 প্লাস 1, 1 প্লাস 2। তো এটা আমরা সাধারণ যে বীজগাণিতিক সূত্র আছে এইভাবে যে সাধারণ সংখ্যাগুলো আছে তাদেরকে যোগ করতে পারি এবং এদেরকে বিনিময় করতে পারি। তো ভেক্টরের ক্ষেত্রেও যে ভেক্টরও যে এই বিনিময় সূত্র মেনে চলে আমরা সেটাকে আজকে প্রুভ করব এবং প্রুভ করে দেখব যে ভেক্টর কিছু কিছু সময় এই সূত্রগুলো মেনে চলে, অর্থাৎ বিনিময় সূত্র, সংযোগ সূত্র এবং বন্টন সূত্র। তাহলে এটা হচ্ছে আমাদের সেই বিনিময় সূত্র। তো এই বিনিময় সূত্রে এটা লেফট হ্যান্ড সাইড এবং এটা রাইট হ্যান্ড সাইড। তো আমরা লেফট হ্যান্ড সাইডে দেখতেছি দুইটা ভেক্টর আছে, একটা ভেক্টর এ একটা ভেক্টর বি। তাহলে আমরা দুইটা ভেক্টর নিব, হ্যাঁ, যে একটা ভেক্টর এই যে এ ভেক্টর, আমরা এ ভেক্টর নিলাম, আর একটা ভেক্টর সেটা বি ভেক্টর। তাহলে বি ভেক্টরকে নিলাম, এই হচ্ছে বি ভেক্টর, এটা বি ভেক্টর। এর আগের লেকচারে আমরা ত্রিভুজের সূত্র এবং বহুভুজ সূত্র এগুলো নিয়ে আলোচনা করছি। তো এখন এই সূত্রটাই আমরা কিভাবে দেখো যে এটার যে লব্ধির মান, এই লব্ধির মান এবং দিক এখান থেকে যে প্রথম ভেক্টরের আদি প্রান্ত হতে শেষ ভেক্টরের শীর্ষ প্রান্তে একটা ভেক্টর দেখাবো আমরা, এই ভেক্টরটা এই লব্ধির মান ও দিক নির্দেশ করবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি আর ভেক্টর। আমরা এটাকে ডিরেকশন দিলাম, এটা ও, এটা এ, এটাকে বি দিলাম। তাহলে এটাকে যদি আমরা একটা সামান্তরিক কল্পনা করি তাহলে কিন্তু এখানে একটা ভেক্টর আসবে এবং এখান থেকে আরেকটা ভেক্টর যাবে। তো দেখো এখন কিন্তু এই ভেক্টর এবং এই ভেক্টর দুইটা ভেক্টর কিন্তু পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এই ভেক্টরকে আমি উঠাই নিয়ে ওখানে বসাইতে পারি, তাহলে এটা হবে এ ভেক্টর, এবং এই ভেক্টরকে এখান থেকে উঠাই নিয়ে এখানে বসাতে পারি, এটা বি ভেক্টর। তাহলে এখান থেকে দেখো যে ত্রিভুজ হয়ে গেল ও এ বি, এটা একটা ত্রিভুজ, এবং এখানে আমি যদি সি দেই তাহলে ও বি সি এটা আরেকটা ত্রিভুজ। এই ত্রিভুজটাতে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখতে পারবো যে ও এ অর্থাৎ এই যে লব্ধি ও বি ইকুয়াল আমরা লিখতে পারি ও এ plus AB, এটা আমাদের ছিল ত্রিভুজ সূত্র। আমাদের কথা হচ্ছে লেফট হ্যান্ড সাইডটা প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড এটা সমান কি A plus B, A plus B। তাহলে left hand side A plus B, এটাকে যদি আমরা প্রুভ করতে চাই তাহলে এইটা প্রুভ করার জন্য আমরা এই ত্রিভুজটাতে দেখো, এই ত্রিভুজটা O A plus AB, O A plus AB, তাহলে ও এ প্লাস দেখো এটা মানে কি, এটা মানে ও এ, তাহলে ও এ এবং এই যে এটা মানে কি, এই যে বি ভেক্টর মানে ও এ বি, বি ভেক্টর মানে এ বি, তাহলে এটাকে লিখবো আমরা এ বি। এবং কিছুক্ষণ আগে আমি যে সূত্রটা লিখে রাখলাম যে O A plus A B equal কি ও বি, তাহলে এটাকে আমরা লিখতে পারি ও বি। এটা গেল আমাদের লেফট হ্যান্ড সাইড। এইবার দেখো right hand side, right hand সাইডে কি আছে, রাইট হ্যান্ড সাইডে আছে কিন্তু বি প্লাস এ, ঠিক আছে, বি প্লাস এ। তাহলে right hand side equal দেখো B vector plus A vector, ঠিক আছে। তো দেখো এই যে B vector plus A vector, আমরা কিন্তু এবার প্রথমে নেব কি বি ভেক্টর, প্রথমে নেব বি ভেক্টর, এরপরে কি এ ভেক্টর। তাহলে এই ত্রিভুজটা আর এখন কিন্তু নেওয়া হবে না, এইবার কি বি ভেক্টর আর এ ভেক্টর, তাহলে বি ভেক্টর কি এটা, এ ভেক্টর এটা, এবং এদের লব্ধি এটা। তাহলে এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই বি ভেক্টরটা ইকুয়াল কি O C, B vector equal O C vector, এবং এ ভেক্টরটা সমান C B vector, C B vector. এবং দেখো ও সি এবং সিবি, ও সি এবং সিবি, ও সি এবং সিবি, ও সি এবং সিবি, এই দুইটা মিলে যেদের লব্ধি নির্দেশ করবে, লব্ধিটা কি ও বি, লব্ধিটা হবে ও বি, তাহলে এটাকে আমরা লিখতে পারি ও বি। এখন আমরা দেখতে পাচ্ছি দেখো এটা 1 নাম্বার ইকুয়েশন দাও, এটাকে 2 নাম্বার ইকুয়েশন দাও, তাহলে লেফট হ্যান্ড সাইড এটাতে আছে OB vector, right hand side এটাতে আছে ওবি ভেক্টর। অতএব কিন্তু আমরা প্রুভ করতে পারি যে left hand side equal right hand side, এবং লেফট হ্যান্ড সাইডে কি ছিল A plus B, left hand সাইডে ছিল কি A vector plus B vector, এবং রাইট হ্যান্ড সাইডে কি ছিল B plus A, B plus A vector. তাহলে দেখো আমাদের কিন্তু সূত্র প্রমাণ হয়ে গেছে। এটাই কি, এটাই হচ্ছে বিনিময় সূত্র, এটাই ছিল কি বিনিময় সূত্র। তো আমরা এর পরের লেকচারে আলোচনা করব যে সংযোগ সূত্র কি।